আহ, আমরা বেরিয়ে এসেছি গহীন জঙ্গল চিরে, যেখানে হাড় কাঁপে, নিঃশ্বাস থেমে যায় ঘিরে। গুমোট সেই বাতাসে মৃত্যুর গন্ধ ভাসে, পশুদের চিৎকারে রাতের নীরবতা হাসে। ওহে দরবেশ, বলো তো, কারা পাঠালো আমায় সেথা? কে ছিনিয়ে নিল আলো, রেখে গেল কেবল ব্যথা? আমি তো ছিলাম এক শস্যভরা ভূমি, হঠাৎ ঝড়ে উড়ে এলো অচেনা এক দুর্ভাগ্যের কুমি। ভেতরের বিশ্বাসে ফাটল ধরালো যে লোক, তার চক্রান্তেই গেয়েছিলাম অজানা এক শোক। তোমার সাথে দেখা আজ এ যেন বনের একদমই কূলে, স্মৃতি ঘুরে ফিরে, চোখ ভিজে ওঠে ধুলে। জানো দরবেশ, সেথা ছিল সিংহের গর্জন, আর ছিল কিছু মানুষ ভয়ঙ্কর ভয়হীন বর্জন। তারা মানুষ না পশু, আমি বুঝিনি কিছুই, তবুও বেঁচে ফিরেছি, এ যেন দুনিয়ার রিচুয়াল রিচুই। সাপের ফোঁস ফোঁস, ঝোপে চিতার আঁধার, একাকী ছিলাম, শুধু ভেতরেই চলছিল তীব্র হাহাকার। ভালোবেসে যারা ডুবিয়েছে ডোবার কাদায়, তারা মুখোশ পরে নাচে সভ্যতার প্রদীপ জ্বালায়। আমি কেঁদেছিলাম, আমি লড়েছিলাম একা। বলেছিল মাটি, ওঠ, তোর জীবন তো এখন টেকা। তবুও জেনো দরবেশ, কোনো এক শক্তি ছিল পাশে, যে বলেছিল, থেমো না, আজ নয়, না আসছে কাশে। তুমি বলো দরবেশ, কেন এমন হলো আমার সাথে? কারা ছিল সেই শত্রু, মুখোশ পরে যারা ফেলে গেল পথে?
ওরে পাগল, শোন, তোকে ফেলে যারা গেল, তোর শক্তির ভয়েই তাদের ভিতর জ্বলল জ্বালার খেলো। তুই এখন এক অগ্নিপুরুষ, গহন থেকে জেগে ওঠা। তোর পায়ে পড়ে যারা, বুঝবি তাদের মনে কত ব্যথা। তোর ভবিষ্যৎ দেখেছি আমি চোখে নয়, হৃদয়ে। তুই পথ দেখাবি অন্ধদের, দাঁড়াবি সত্যের মেদুর তীরেও। তোকে ডেকেছে ভবিষ্যৎ, এক নতুন সভ্যতার স্থপতি। তোর ঘামেই গড়বে নতুন পাথর, ভাঙবে মিথ্যার লিপি। স্মৃতিকে রাখ, কিন্তু শিকল বানাস না তারে। তুই যে উত্তরের মানুষ, তোকে থামায় কার সাধ্য ধারে?